সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের দোয়ায় এবং আল্লাহর অশেষ কৃপায় আমিও ভালো আছি। চলে আসলাম নতুন একটি বাড়ির ভিডিও নিয়ে। আজকে যে বাড়ির ভিডিওটি আপনাদেরকে দেখাবো, বাড়িটি উত্তরায় অবস্থিত, অর্থাৎ উত্তরা 6 নাম্বার সেক্টর থেকে রেল লাইন পার হয়ে সোজা দক্ষিণ খান আসলে এই বাড়িটার সন্ধান আপনারা পেয়ে যাবেন। তো আমি এই মুহূর্তে বাড়ির পার্শ্ববর্তী যে রাস্তা, এই রাস্তায় দাঁড়িয়েই মূলত ভিডিওটা শুট করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে রাস্তাটা, এই রাস্তাটা হচ্ছে 12 ফিটের একটা রাস্তা এবং পাকা রাস্তা। তো এখানে একটা মোড় আছে, এটা বলতে পারেন ছোটখাটো একটা চৌরাস্তার মোড়। এই মোড়টা পার হয়ে আমরা যদি একটু সামনে এগোই তাহলে কিন্তু আমরা আমাদের কাঙ্ক্ষিত বাড়ির সামনে পৌঁছে যেতে পারবো। তো আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা চৌরাস্তার মোড়। আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে সম্পূর্ণ এরিয়াটা দেখাচ্ছি। এখান দিয়ে 4টি রাস্তা চলে গেছে, আর 20 ফিটের যে পাকা রাস্তা, 20 ফিটের পাকা রাস্তা থেকে মাত্র 1 মিনিট পায়ে হেঁটেও যদি আসেন আপনারা সরাসরি বাড়ির সম্মুখে আসতে পারবেন। তো এই পজিশনের একটা বাড়ি আজকে আপনারা দেখবেন, বাড়ির ভিতর বাহির সবকিছুই আপনাদেরকে দেখাবো। তো চলুন আমরা সরাসরি রাস্তা ধরে বাড়ির পজিশনে চলে যাই। প্রিয় ভিউয়ার, আমি অলরেডি বাড়ির সম্মুখেই রয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে রাস্তাটা, এটা 12 ফিটের একটা রাস্তা। আর আমি এতক্ষণ ছিলাম ওই যে সামনে একটা চৌরাস্তা, চৌরাস্তা কিন্তু একেবারে কাছে, এই যে একটা চৌরাস্তা, এখান থেকে 20 ফিটের রাস্তাটা হচ্ছে মাত্র পায়ে হাঁটা 1 মিনিটের রাস্তা। তো এমন একটা মেজর পজিশনে আপনারা একটা নির্মাণাধীন বাড়ি পেয়ে যাচ্ছেন। বলতে পারেন যে উত্তরার মতো ভ্যালু সম্বলিত একটা এরিয়ায় খুবই কম দামে এটা বিক্রয় হচ্ছে। জরুরি টাকার প্রয়োজনেই মূলত এই বাড়িটা বিক্রয় হচ্ছে। তো বাড়িটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি একটু সামনে এগোচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা বহুতল ভবন নির্মাণাধীন অবস্থায় রয়েছে, তার পাশে আরো একটা ভবন নির্মাণাধীন অবস্থাতে রয়েছে। রাস্তাটা এখানে 12 ফিট, এই 12 ফিট রাস্তায় এখানে যে জমিটা আছে এই জমির কিছুটা অংশ রাস্তার জন্য ছাড়া হয়েছে। যেহেতু নির্মাণাধীন ভবন, রাস্তা থেকে বাড়ির পজিশনটা এই মুহূর্তে আমরা যা দেখতে পাচ্ছি যে 4 ফিটের মতো উঁচুতে অবস্থান। তো মূল যে বাড়িটা হচ্ছে এটা নির্মাণাধীন একটা বাড়ি, আপনারা দেখতে পাচ্ছেন নির্মাণাধীন একটা বাড়ি। এখানে জমির পরিমাণ হচ্ছে 5 কাঠা, 5 কাঠা জমি সহ এই বাড়িটা বিক্রয় হচ্ছে। বাড়ির লোকেশন হচ্ছে উত্তরা দক্ষিণ খান হয়েদাবাদ এলাকা, উত্তরা দক্ষিণ খান হয়েদাবাদ এলাকা। তো আপনারা যে ভবনটি দেখতে পাচ্ছেন, নির্মাণাধীন যে ভবনটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সাততলা ফাউন্ডেশনের একটা নির্মাণাধীন ভবন। আপনারা কলমগুলো একটু খেয়াল করে দেখুন, 24 ইঞ্চি এক পাশে দেখতেছি 24 ইঞ্চি, আর এক পাশে আছে আপনার 12 ইঞ্চি। এরকম প্রশস্ত কলম, প্রশস্ত ভিত্তি। জমির যেই এই এরিয়াটা আমি আপনাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, আপনারা ভালোভাবে দেখুন। এখান দিয়ে একটা সিঁড়ি কিন্তু তৈরি করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন সিঁড়ি করা আছে। প্রচুর জায়গা, বিশাল আকারের স্পেস। এই যে বাড়িটা, এই বাড়িটা নির্মাণাধীন। নির্মাণাধীন বলতে 18টা কলাম করা আছে এবং একটা ছাদ কমপ্লিট করা আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে একটা ছাদ কমপ্লিট করা আছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা মূল জমির সীমানা হচ্ছে এটা, এটা হচ্ছে পশ্চিমের সীমানাটা, আপনারা দেখতে পাচ্ছেন এটা পশ্চিমের সীমানা। পাশেই একটা বহুতল ভবন নির্মাণাধীন অবস্থায় রয়েছে। ভিউয়ার্স, আমি আপনাদেরকে কলামগুলো দেখাচ্ছি। 18টা কলামের উপর ভিত্তি করে এই ভবনটি দাঁড়িয়ে রয়েছে 5 কাঠা জমির উপর। যদি আপনি এটা 4 ইউনিটের একটা বাড়ি করেন তো সেই পজিশনের একটা বাড়ি হবে, সুন্দর পজিশনের একটা বাড়ি কিন্তু এটা হবে। তো এখানে জমির ভ্যালুটা কত আপনারা জানেন, যেহেতু উত্তরার মতো একটা সুন্দর একটা প্রপার এরিয়া, তো আশেপাশে যেহেতু গণবসতিপূর্ণ একটা নগরী, আশা করি আপনারা বুঝতে পারছেন। এই যে বাড়িটা নির্মাণাধীন অবস্থায় থাকার কারণে কিন্তু আপনারা কম দামে এটা পেয়ে যাচ্ছেন। তো এই বাড়িতে জমির পরিমাণ 5 কাঠা, তো ভবনটা 4.5 কাঠার মধ্যে স্থাপিত। আপনারা দেখতে পাচ্ছেন যে ভবনটা 4.5 কাঠার মধ্যে স্থাপিত। আর এটা একতলা কমপ্লিট এখনো হয়নি, ছাদটা কমপ্লিট করা হয়েছে। আপনারা ভালোভাবে দেখুন। এই যে জমিটা ছাদটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো সিঁড়ির সাথেই কিন্তু লিফটের ব্যবস্থা করা আছে। এই যে এটা হচ্ছে লিফটের জায়গা, আপনারা দেখতে পাচ্ছেন এটা লিফটের জায়গা। এই যে কলামগুলো আপনারা দেখতে পাচ্ছেন। ছাদের মধ্যে যেই স্পেসটা আছে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি।
ছাদের মধ্যে সর্বমোট স্পেস হচ্ছে 3240 স্কোয়ার ফিট, 3240 স্কোয়ার ফিট জায়গা আছে টোটাল ছাদে। এখানে 4 ইউনিটের সুন্দর একটা বাড়ি করা যাবে। হ্যাঁ, তো এই অবস্থাতেই, নির্মাণাধীন অবস্থাতেই এই বাড়িটি বিক্রয় হবে। জরুরি টাকার প্রয়োজনেই এই বাড়িটি বিক্রয় হচ্ছে। যেইভাবে এই ভবনটি নির্মাণাধীন আছে, যিনি এই ভবনটা তৈরি করতে চেয়েছিলেন আর্থিক টানাপোড়ার কারণে আর কাজ এগোতে পারছেন না, যার কারণে এটা উনি বিক্রি করে দিবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এখানে যে রডগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে 20 মিলি রড দেওয়া আছে, 3 দুগুণে 6, 7, 14টা করে রড কিন্তু এখানে দেওয়া আছে। হ্যাঁ, যার জন্য মজবুত ভিত্তি সম্বলিত এই বাড়িটা আপনারা ক্রয় করবেন, করতে পারবেন। আমি আপনাদেরকে একটা আইডিয়া দিচ্ছি যে এই বাড়িটা যদি পরিপূর্ণ করা হয়, কমপ্লিট করা হয়, তো ওই ক্ষেত্রে আপনি কত টাকা ভাড়া পাবেন এটাও হচ্ছে বোঝার বিষয়। যেহেতু উত্তরার মতো গণবসতিপূর্ণ একটা এরিয়া, আপনারা আশা করি দেখতে পাচ্ছেন আশেপাশের যেই ভবনগুলো আপনারা দেখতে পাচ্ছেন, 10তলা, 12তলা, 8তলা, এর নিচে কোনো ভবন এই সমস্ত জায়গায় নাই। হ্যাঁ, এমন একটা পজিশনে আপনারা এই বাড়িটা পাচ্ছেন, বলতে পারেন একেবারে কম দামে, জমির দামই পাচ্ছেন। যতটুকু করা আছে, যেহেতু এটা 7তলা ফাউন্ডেশন, আপনারা 7.5 তলা পর্যন্ত এটা করতে পারবেন। তো যতটুকু করা আছে এইটুকুতে যিনি এটা নির্মাণ করেছেন মিনিমাম 1 কোটি টাকার মতো এখানে খরচ করেছেন। তো ধরে নিলাম এখানে 1 কোটি টাকা উনি খরচ করেছেন শুধুমাত্র একতলা পর্যন্ত কমপ্লিট করতে। কারণ আপনারা জানেন বহুতল যে ভবনগুলো হয় আর উত্তরায় যে ভবনগুলো হয় এগুলোর নিয়মকানুন একটু ভিন্নধর্মী, একটু আলাদা। রাজউকের যে নিয়ম নীতি এটা মেনটেন করেই এখানে ভবন নির্মাণ করতে হয়। তো সেই জন্য এই ভবনটার একতলা ছাদ কমপ্লিট করা পর্যন্ত এখানে মিনিমাম 1 কোটি টাকার মতো কিন্তু ব্যয় হয়েছে। তো যদি আমরা এখানে জমির মূল্যটা ধরি, মিনিমাম যদি আমরা 50 করে যদি জমির মূল্য ধরি, তো ওই ক্ষেত্রে 5 কাঠা জমির দাম আসতেছে 2.5 কোটি টাকা। আর যদি এখানে আরো 1 কোটি টাকা ইনভেস্ট করা হয়, ওই ক্ষেত্রে এই বাড়িটার টোটাল মূল্য দাঁড়াচ্ছে 3.5 কোটি টাকা। হ্যাঁ, 3.5 কোটি টাকার সম্পদ আপনারা পেয়ে যাচ্ছেন যদি একেবারে কম দামে আমরা হিসাব করি, কারণ আপনারা যারা এই জমি বা এই প্রপার্টিটা ক্রয় করবেন অবশ্যই আশেপাশের যে এলাকা বা আশেপাশের যে লোকজন তাদেরকে জিজ্ঞাসা করবেন, জিজ্ঞাসা করে যেই ফলাফলটা পাবেন মূলত আমি আপনাদেরকে সেই ফলাফলটাই দিয়ে দিলাম। হ্যাঁ, এখন এখানে কি কি আছে এটাও আপনাদেরকে বলে দিচ্ছি। লিফট তো আপনাদেরকে দেখালাম, লিফট করার জায়গা এখানে রয়েছে, এখানে সেফটি ট্যাঙ্কি করা রয়েছে। আর এখানে কিন্তু দুই ডাবল গ্যাস সংযোগও এখন এই মুহূর্তে রয়েছে, দুই ডাবল গ্যাসও কিন্তু এখানে রয়েছে। ভবনটি সাততলা ফাউন্ডেশনে নির্মিত রাজুকের প্ল্যানে। এই জমি বা এই বাড়িতে কোনো ধরনের ব্যাংক লোন নেই, যার জন্য আপনারা সরাসরি মালিকের সাথে বসে রেট ফয়সালা করে নিতে পারবেন। জমির কাগজপত্র একুরেট আছে, 100% একুরেট রয়েছে। মালিকের সাথে আমরা কথা বলেছি, মালিক যেইভাবে বলেছে যে সেই অনুপাতে তার কথার উপর ডিপেন্ড করে আমরা এটাই বলতে পারি, কাগজপত্রে কোনো ধরনের ভেজাল পাবেন না, নির্ভেজাল একটা জমি আপনারা পেয়ে যাবেন এবং সরাসরি মালিকের সাথে কথা বলে আপনারা রেটটা ফয়সালা করে এই বাড়িটা আপনারা ক্রয় করতে পারবেন। তো আপনাদেরকে যেটা বলতে চেয়েছিলাম যে এই বাড়িটা যদি আপনারা কমপ্লিট করেন তাহলে কয় টাকা ভাড়া পাবেন এই এলাকায়। তো বর্তমান সময়ে ভাড়ার যেই পরিমাণ চাহিদা, ঢাকা শহরে যেইভাবে জনগণ বাড়তেছে সেই অনুপাতে কোনো জায়গায় যদি আপনি বিলের মধ্যেও একটা বাড়ি করেন সেখানেও কিন্তু ভাড়াটিয়া পাবেন। আর এটা একটা শহর এবং এয়ারপোর্টের সন্নিকটে থাকার কারণে এটা ভ্যালু সম্বলিত একটা এরিয়া আপনারা জানেন। তো সেই হিসেবে এখানে যদি একটা ইউনিট আপনি ভাড়া দেন প্রতি মাসে 15,000 টাকা করে এক ইউনিট থেকে পাবেন। তো সেই হিসেবে যেহেতু এখানে জমি আছে 5 কাঠা, আর প্রত্যেকটা ফ্লোরে যদি 4টি ইউনিট থাকে প্রত্যেকটা ফ্লোর থেকে 60,000 টাকার মতো আপনি ভাড়া গুনতে পারবেন। তো সম্পূর্ণ বাড়িটা যদি কমপ্লিট হয়, 7তলা পর্যন্ত যদি কমপ্লিট হয়, আমি আনুমানিক একটা হিসাব করে দেখেছি মিনিমাম 5 লক্ষ টাকার মতো ভাড়া আসবে এই বাড়ি থেকে। মিনিমাম 5 লক্ষ টাকা ভাড়া আসবে। বর্তমান বাজার অনুপাতে যে ভাড়া চলতেছে, ভাড়ার যে রেট, সেই অনুপাতে এই ভাড়াটা আপনারা পাবেন। আর আপনার অ্যাবিলিটির উপর ডিপেন্ড করবে আপনি কয়তলা কমপ্লিট করবেন। হ্যাঁ, বর্তমানে এটা একতলা ছাদ করা আছে, এখন শুধু নিচে একটু পাকা করতে হবে, আর ওয়াল টানলে কিন্তু এখানে ইউনিটটা কমপ্লিট হয়ে যাবে। তো এই পজিশনে, এই অবস্থায় আপনারা এই যে বাড়িটা, এই বাড়িটা আপনারা ক্রয় করতে পারবেন। মালিক পক্ষ এটার দাম নির্ধারণ করেছেন 3.5 কোটি টাকা। 3.5 কোটি টাকা মালিক পক্ষ এটার দাম নির্ধারণ করেছেন। ওই ক্ষেত্রে আলোচনা সাপেক্ষে কিছুটা সম্মাননা আপনাদেরকে করা হবে। আলোচনা সাপেক্ষে কিছুটা সম্মাননা আপনাদেরকে করা হবে। বাড়ির মূল্য মাত্র 3.5 কোটি টাকা। এই ছিল আজকের ভিডিও। আশা করি আমি সকল তথ্য, সকল ইনফরমেশন আপনাদেরকে দিতে পেরেছি। যদি আরো কিছু জানার থাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, অথবা আমাদের স্ক্রিনে থাকা যে নাম্বার আছে এই নাম্বারটিতে সরাসরি ফোন করবেন। তো আমরা বাড়ির ভিডিওটি এখানে শেষ করলাম। যদি পছন্দ হয় স্ক্রিনে থাকা নাম্বারে এক্ষুনি ফোন করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।